নমস্কার বন্ধুরা, আজকে আমি মাত্র এক বাটি পরিমাণ সাবু দিয়ে সকাল কিংবা সন্ধ্যার একটা হালকা ফুলকা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে বাটির মধ্যে সাবুটা দিয়ে দিয়েছি। সাবুটাকে জল দিয়ে প্রথমে ভালোভাবে আমি ধুয়ে নেব। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে সাবুটার মধ্যে আমি এখন অল্প পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেশ কিছুটা সময় জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন সাবুটা সম্পূর্ণ জলটাকে শুষে নিয়েছে আর সাবুটা দেখুন অনেকটা ফুলে উঠেছে আগের থেকে, আর সাবুটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এই সাবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে টক দই। টক দই দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি পরিমাণে সুজি। ভালোভাবে সুজিটা আর টক দইটা দিয়ে এখন আমি হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দেওয়ার পর এখানে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, কারণ একটু বেশি মাখা মাখা হয়ে গেছে। অল্প সামান্য পরিমাণে জল দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। লবণ আর জল দিয়ে আমি ভালোভাবে একবার মেখে নিয়েছি। এখন আরও কিছুটা সময় আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন মেখে নেওয়ার পরে দেখতে ঠিক এরকম লাগবে। এখন কিছুক্ষণ আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে সাবুটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি দু থেকে তিন চামচ পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি না খেতে চান আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে এইখানে চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আমি এই নাস্তাটি একটু মিষ্টি মিষ্টি তৈরি করছি, তার জন্য এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে সাবুটাকে আরেকবার মেখে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে আরেকবার ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন চলুন নাস্তাটি তৈরি করে নিই। বন্ধুরা, সাবু দিয়ে হালকা ফুলকা এই নাস্তাটি বাচ্চা বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি আর ওপরে একটা ছিদ্র থালা বসিয়ে কিছু বাটি বসিয়ে দিয়েছি। বাটিগুলোর মধ্যে অবশ্যই আপনারা তেল মেখে নেবেন। এখন বাটিগুলোর মধ্যে আমি অল্প অল্প করে সাবুর মিশ্রণটা দিয়ে দেব।
বন্ধুরা, সাবুর মিশ্রণটা দেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে পুরোটা বাটি ভর্তি করে আপনারা কিন্তু এই সাবুর মিশ্রণটা দেবেন না, বাটিটা একটুখানি আপনাদের ফাঁকা রেখে মিশ্রণটা দিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা বাটিতে সাবুর মিশ্রণ দিয়ে দিয়েছি। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টুটি ফ্রুটি। আপনাদের কাছে যদি টুটি ফ্রুটি না থাকে আপনারা স্কিপও করতে পারেন। আমি দেখতে একটু সুন্দর লাগার জন্যে ওপরে সামান্য পরিমাণে টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। এখন বেশ বেশ কিছুটা সময় আমাদের স্টিম করে নিতে হবে। আমি সাবুর নাস্তাটিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত স্টিম করে নিয়েছি। এখন একটা কাঠি নিয়ে নেব। কাঠি নিয়ে আমাদের চেক করে নিতে হবে। যদি কাঠিটা একদম পরিষ্কারভাবে বেরিয়ে আসে আপনারা বুঝবেন যে নাস্তাটি একেবারে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বেরিয়ে এসছে, মানে নাস্তাটি একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ততক্ষণ চলুন একটা চাটনি আমি তৈরি করে নিই। চাটনিটা তৈরি করার জন্য গ্যাসের ওপরে প্যান চাপিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। সর্ষেটা ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু ডাল। ডাল আর শুকনো লঙ্কা একসাথে একটুখানি নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। ডাল আর লঙ্কাটাকে বেশ কিছুটা সময় আমি নেড়েচেড়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো। টমেটোকে আমি টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে বেশ কিছুটা সময় এখন আমাদের নেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু সফট হয়ে যায়। টমেটো কুচি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি টমেটোটা সফট হওয়ার পরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আরও কিছুটা সময় একটুখানি টমেটোটাকে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন আর রেসিপিটা আপনাদের একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চাটনিটাকে মিক্সিতে দিয়ে ভালোভাবে পিষে নেব। মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। মিক্সিতে আমি সম্পূর্ণ চাটনিটা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে টক দই। ভালোভাবে মিক্সিটা চালিয়ে নেওয়ার পরে দেখুন চাটনিটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চাটনিটা তৈরি হওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগবে। বন্ধুরা, মিষ্টি মিষ্টি এই নাস্তাটির সাথে এই ঝাল ঝাল চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
দেখুন বন্ধুরা, চাটনিটা তৈরি হওয়ার পরে কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চাটনিটাকে এইভাবেও খেতে পারেন, আর নাস্তাটিকে তৈরি করে আপনারা এমনিও খেতে পারেন অথবা এই চাটনিটা দিয়েও খেতে পারেন। চাটনির সাথে পরিবেশন করলে অনেকটা সুন্দর লাগবে, তবে চাটনি ছাড়াও কিন্তু নাস্তাটি খাওয়া যাবে। নাস্তাটি যেহেতু আমি মিষ্টি তৈরি করেছি, চাটনিটা তার জন্য একটু চটপটা আর ঝাল ঝাল আমি তৈরি করছি। চাটনিটার জন্য আমি এখন একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। আমি এক গ্যাসের উপরে একটা চামচ বসিয়ে তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। এখন এই ফোড়নটা তৈরি হয়ে গেছে, চাটনির উপরে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের সাবু দিয়ে তৈরি এই নরম তুলতুলে নাস্তাটি আপনাদের কেমন লাগলো আর তার সাথে এই ঝাল ঝাল চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।